আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের laiju আপু, ব্লগার laiju আপু। তো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন থেকে আমি এভাবেই ভিডিও করব ভাবছি। গরমের দিনে হয়তো বা অনেক কষ্ট হইব, কিন্তু তারপরে এভাবেই ভিডিও করব। কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। এই তো ওখানে খিচুড়ি রান্না হইতেছে। আর এখানে এই যে দেখেন আমার সাথে মানে আমার কাজে হেল্প করে দিতেছে আমার এক বোন, অনেক ছোট বোন। তো ও শুধু একা করবে না, আমিও করব। তো এখানে আমরা কি কি কাজ করব সেটা আপনাদেরকে দেখাবো, মানে দেখাইতাছি। দূরও শুদ্ধ ভাষার কথা কম না, ঠিক না ঋতু? না উঠে, হ্যাঁ
আপনার মুখ দেখাও না।
দেখাও।
হুম।
এই যে এখানে বাত্ত শাক, বত্ত শাক যেটাই বলেন আনা হয়েছে। আর এইদিকে হয়েছে দেখেন কত কম দামে ফুলকপি আনছি, অবিশ্বাস্য হলেও সত্য। হ্যাঁ, সুন্দর করে ওটাও করতেছো, সুন্দর দেখতেছে, দেখতে ভালো লাগতেছে।
হুম। হুম।
মানে এটাই থাম্বনেল দিমু, এই কারণে জিজ্ঞেস করলাম। আর এইটাই আমি সাইডে দিমু। আচ্ছা যাই হোক, ফুলকপি কাইটা একটু মানে ফ্রোজেন করে রাখার চিন্তা ভাবনা আছে। আর এদিকে যে বাত্ত শাক, আর এই যে এদিকে সিম আনছি। না সিম উঠাও, সিমগুলো ফ্রেশ, মাত্র 20 টাকা কেজি, 20 টাকা কেজি। সুন্দর হয়েছে করা।
দেখেন সুন্দর দেখতে মনে হয়। না, আপনার কাছে না হলে তো আমার কাছে
রাফিয়ামণি বলো লাইক দিয়ে দিবেন,
বলো।
লাইক দিবেন,
তাই দেবো।
লাইক দিবেন। হ্যাঁ একটু ভেঙ্গায় দাও।
সালাম দাও, এটা সালাম দাও।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এই তো ফুলকপিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে এগুলোকে গরম পানিতে বয়েল করে নেব। তো এখানে কিন্তু আমি একটু হলুদের গুঁড়া, তারপর হইতেছে গিয়ে আর একটু লবণ দিয়েছি। আর আমি এবছর প্রথম ফুলকপি ফ্রোজেন করে রাখতেছি, আর কখনোই রাখি নেই। তো দেখি কেমন হয়। তো এখানে দুইটা ফুলকপি, দুইটার থেকে মানে আমি সামান্য একটু ফুলকপি রেখে দিয়েছি, আর টুকু ফ্রোজেন করে রাখবো।
আসলে দেখা যায় কি ঘরে তো মানে ফ্রিজে মাছ মাংসগুলোকে মানে বক্সে এয়ারটাইট বক্সে করে রাখি, সেজন্য জায়গার অনেক সংকট হয়। আর এই যে দেখুন ফুলকপিগুলো বয়েল করা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ফুলকপি ফ্রোজেন করে তারপরে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। তো এখন কিন্তু ফুলকপির দাম একদমই কম। তো ওই যে দেখুন দেখতে ফুলগুলো অনেক ভালো লাগছে আর কালারটাও না অনেক সুন্দর আসছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।